গুড মর্নিং এভরিওয়ান, আরও একটা নতুন ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। তো ব্লগটা আশা করছি দেখতে থাকো, আশা করছি তোমাদের ব্লগটা ভালো লাগবে। তো সকালবেলা ঘুম থেকে উঠে এক কাপ চা খেয়ে নিয়েছি, আর প্রচণ্ড পরিমাণে হঠাৎ করে দেখছি ঠান্ডা পড়ে গেছে। তো ঠান্ডাতে তো পুরোপুরি আমি একদম কাবু হয়ে গেছি, আমাকে দেখলেই সেটা তোমরা বুঝতে পারবে। তো চাটা খেয়ে এখানে চলে এসেছি রান্নার ব্যবস্থা করতে। তো একদমই সকালে দেখছি হাত পা পুরো ঠান্ডাই হয়ে গেছে, রান্না করতে ইচ্ছেই করছে না, কিন্তু কিছু করার নেই, রান্না তো করতেই হবে। তো আজকেই আর কি সমস্ত সবজি দিয়ে একটু পালং শাক বানাবো। আর যতদিন শীতকাল থাকবে পালং শাক কিন্তু প্রত্যেকের ঘরে ঘরে রেগুলারই হবে। তো আমার তো খেতে খুবই ভালো লাগে। তো সিম টিম সমস্ত কিছু দিয়ে পালং শাক বানিয়েছিলাম, আর ভাবলাম যে আজকে ব্রেকফাস্টের জন্য একটু ডিম টোস্ট বানিয়ে নেব। আর এদিকে মামামের জন্য সবজিও কাটা হয়ে গেছে। আর এখানে দেখো অ্যাকুরিয়ামের মাছদেরকে খাবার দেবে বলে ও বসে আছে। মামামের এখানে খাওয়া দাওয়া সব কিছু কমপ্লিট হয়ে গেছে, তো এখানে দুষ্টুমি করছে বসে বসে। তারপর মামাকে স্নান টান করিয়ে দিয়েছি। স্নান টান করে একটু ভাবলাম ছাদ থেকে ঘুরে আসি, ছাদে বেশ ভালো হাওয়া দিচ্ছে। আর চুলটা এত বড় হয়ে গেছে, যেহেতু এখন কাটা যাবে না, তো ওই জন্য প্রায় দেখছি সর্দি হয়ে যাচ্ছে। তো চুলটাকে এই কদিনের কমাসের মধ্যে কিন্তু কাটাতেই হবে। তাই একটু ছাদে নিয়ে যাচ্ছি, ছাদে বেশ রোদও আছে আর ছাদে বেশ ভালোও লাগছিলো। তারপর ওখান থেকে ছাদ থেকে বাড়ি এসে মামামকেও খাওয়া দাওয়া করে দিয়েছিলাম, আর আমিও দুপুরে লাঞ্চ করতে বসে গেছিলাম। এখানে খেলা করছিল। তো আমি আজকে আবার একটা কেক বানিয়েছিলাম, যেটা কিন্তু ময়দা ছাড়া, মানে এটা বানিয়েছিলাম আমি ওটস দিয়ে। তো রিলসে তোমাদের রেসিপিটা অবশ্যই শেয়ার করব। যারা ময়দা খেতে পারো না তাদের জন্য কিন্তু এই কেকটা খুবই ভালো, আর একদমই অয়েল ফ্রি, মানে খুবই কম তেলে এটা করেছিলাম কিন্তু। তো বেশ ভালোই হয়েছিল খেতে, আর একদমই বোঝাই যাচ্ছিল না যে এটা ওটস দিয়ে বানানো, যেহেতু একদমই অয়েল ফ্রি রয়েছে, মানে খুব কমই তেল ব্যবহার করেছি। তো যে কোনো রকমভাবে মানে খেতে খারাপ হয়েছিল সেরকমটা না। তো তোমাদের সাথে অবশ্যই এটা আমি শেয়ার করব। তারপর এখানে মামাম একটু খেলা করছিল, ওর খেলা টেলা করার পর আমি ভাবলাম যে আজকে রাতের বেলা কী বানাবো। তো ভাবলাম আজকে একটু বেগুন ভাজা রুটি খাবো, কিন্তু বেগুনটা কেটে দেখলাম যে বেগুনের মধ্যে পোকা রয়েছে, তো শেয়ার হয়নি। তো ফ্রিজে একটু চিকেন ছিল, তো ভাবলাম সবার জন্য একটু স্টু বানিয়ে নিই গরম গরম, যেহেতু শীতকাল, শীতকালে তো স্টু খেতে খুবই ভালো লাগে। তো তিনজনেরই মোটামুটি হয়ে যাবে, তো স্টুই বানিয়ে নিয়েছিলাম।
তারপর আমাদের বাড়ির নিচে কিছু কুকুর আছে, তো তাদেরকে রাত্রেবেলা আমরা খেতে দিয়ে আসি। তো মামাম আর মামামের বাবা এখানে গেছে খেতে দিতে। আর মামাম এত এদেরকে পছন্দ করে, আর দেখো ওদেরকে ডেকে ডেকে খাওয়াচ্ছে। তো আমি ছাদ উপর থেকে দেখছিলাম যে ও কী করছে। তারপরে এখানে আমার স্টুও হয়ে গেছিলো, মামামকেও খাইয়ে দিয়েছি, আর আমরাও এখানে বসে গেছি ডিনারের জন্য। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও, আর ভালো লাগলে অবশ্যই ফলো করে দিও। দেখা হচ্ছে আবার কালকে অন্য একটা ব্লগে। টাটা।